কারণ আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাকে পথ দেখিয়ে দিয়েছি, কিন্তু না, তুমি আগুনে থাকতে পছন্দ করেছ, আগুনে জ্বলতে পছন্দ করেছ, জান্নাত তোমার ভালো লাগে নাই, জাহান্নামে যেতে তুমি পছন্দ করেছ। এই জন্য আলেম ওলামাদের কোনো বক্তব্য তোমার ভালো লাগে নাই, কোরআন হাদিসের কোনো কথা তোমার ভালো লাগে নাই, আল্লাহু আকবার তাকবীর তোমার ভালো লাগে নাই। আল্লাহু আকবার তাকবীরে এ আকাশ বাতাস যখন প্রকম্পিত হয়, আল্লাহু আকবার তাকবীরে এ আকাশ বাতাস যখন কম্পিত হয়, এই শব্দ যারা জাহেল আছে, যারা রামবাম আছে, যারা নাস্তিক আছে, তাদের ভালো লাগে না, ঠিক কিনা বলেন? আর সংশোধনের নিয়তে যারা আসেন, আপনাকে আল্লাহ তাআলা 60 বছর 60 ইয়ার্স পর্যন্ত সংশোধনের সুযোগ আপনাকে করে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের বয়স 60 হয়েছে, 60 হয়েছে, এই পর্যন্ত আল্লাহ তাআলা অনেক মানুষকে সংশোধনের সুযোগ দেয়। আজকেও যদি আপনি সংশোধনের সুযোগ না নিতে পারেন, আপনার মতো পোড়া কপাল পৃথিবীতে আর কেউ নাই। আপনি ভিতরে যত শান্ত হবেন, যত প্রশান্ত হবেন, আপনার এক একটা সেজদা মেরাজে পরিণত হবে। আল্লাহকে ডাকলে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। আপনি তো আত্মনিমগ্ন হতে পারেন, আপনার আত্মার সাথে পরমাত্মার সংযোগ স্থাপন করতে পারেন না। আপনি নর্মালি যখন শুনবেন, ফ্যানের শব্দ ঘুরছে, শব্দ শুনতে পাবেন, আশেপাশে মানুষের শব্দ শুনতে পাবেন। আরও যখন গভীরে প্রবেশ করবেন, দেখবেন আপনার হার্ট শুধু বিট দিচ্ছে, দুপ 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 শব্দ করছে। আপনি যখন আরো মনোযোগী হবেন, দেখবেন আপনার হার্ট ভেতর থেকে শুধুমাত্র শব্দ করছে, আল্লাহ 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 যে ডাকছে, আপনি তখন বুঝতে পারবেন। ওয়াসজুদ ওয়াকতারি, সেজদায় যিনি যাবেন ততই তিনি আল্লাহর কাছে কাছাকাছি যেতে পারবেন। কুল্লুকুম খত্তা ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। Allah is waiting for us 24/7. গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব। Allah is waiting for us 24/7. আল্লাহ 24 ঘন্টা আমাদের জন্য ওয়েট করছেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুল্লাহ। কার কি প্রয়োজন আমার কাছে চাও, আপনি তো ব্যস্ত, কোরআন হাদিসের আলোচনা আপনার ভালো লাগে না, আপনার ভালো লাগে অন্যের সমালোচনা করতে, অন্যের গীবত করতে, অন্যের সম্পদকে লুট করতে, ধরাকে সরাগেন করতে, ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকুহু। আল্লাহ জালিমদেরকে ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেন না বাবাজিরা। তাই যা বলছিলাম, মনটাকে নরম করবে, দিলটাকে প্রশান্ত করবেন, মানুষকে ক্ষমা করে দেবেন। এখানে বসে সিদ্ধান্ত নেন, আল্লাহ পৃথিবীতে যে আমাকে কষ্ট দিয়েছে এই বিচার আমি আপনার উপর ছেড়ে দিলাম, কিন্তু আমি তাকে ক্ষমা করে দিচ্ছি। বলেন, আগে বলেন, if you wanna forgiveness from Allah Ta'ala, first of all you will have to know how to forgive others. This is the main strategy. যদি আপনি ক্ষমা পেতে চান, অন্যতম শর্ত হচ্ছে আগে মানুষকে আপনি ক্ষমা করে দেন। মনে থাকবে, ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর হয় না, ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর হয় না। আসলে মনটাকে প্রশান্ত করতে পারলে আপনি আল্লাহর সান্নিধ্যে যেতে পারবেন। আচরণটা যদি বিনয়ী হতে পারে আপনি ভালো থাকবেন। চীনে এক সময় মোরগ যুদ্ধ হতো, মোরগ দিয়ে লড়াই হতো। রাজা মুরগি নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না? রাজা মোরগ নিয়ে আসছেন মোরগের লড়াই করার জন্য, অন্য মোরগকে ডিফিট করার জন্য। এ যুবকরা তোমরা আছো এখানে, তোমাদের জন্য মেসেজ আছে। যুবকরা, তোমাদের তো রক্ত গরম, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভিন ভাসমান মাইন। যুবকরা কোনো দুই নাম্বারিকে পছন্দ করে না, ঠিক কিনা? যুবকরা দেখিয়ে দিয়েছে। এই যুবকদের অন্তরে, এক একটা অন্তরে বসবাস করেছে শহীদ মুগ্ধ, শহীদ সাঈদ, ঠিক কিনা? তো সেই মুরগি নিয়ে আসছে। মুরগি খুব তেজস্বী, খুবই শক্তিশালী মুরগি। রাজা মশাই ট্রেইনারকে বলছেন, ওটারে প্রশিক্ষণ দাও। 15 দিন প্রশিক্ষণ দিল। দেওয়ার পরে রাজা আবার ওই ট্রেইনারকে ডাকলেন, বলো মুরগির কি অবস্থা? বলছে, হুজুর মুরগি তো অন্যকে দেখলে ঝাঁপিয়ে আক্রমণ করতে চায়। কি করতে চায়? আপনারা কি ঘুমাই গেছেন? কথা বলতে হবে তো আপনাদের। ক্ষুধা লেগেছে, খাবার দাবার খেয়েছেন? মুরগি অন্যের উপর ঝাঁপিয়ে আক্রমণ করতে চায়। রাজা বললেন, না, এখনো ট্রেনিং হয় নাই, তাকে আরো প্রশিক্ষণ দাও। আরো 15 দিন এক মাস ট্রেনিং দিলেন। পরে আবার রাজামশাই ওই ট্রেনারকে ডাকলেন, বললো যে কী অবস্থা মুরগির? বললো যে আগের মতো ঝাঁপিয়ে অন্যকে আক্রমণ করতে চায় না, কিন্তু কাউকে দেখলে লাফ মারতে চায়। কি মারতে চায়? রাজামশাই বললেন, না, এখনো হয় নাই, আরও তাকে প্রশিক্ষণ দাও, তার মধ্যে আরো কন্ট্রোলিং পাওয়ার আসতে হবে, আরো কন্ট্রোলিং পাওয়ার আসতে হবে। আরও অনেকদিন ট্রেনিং দেওয়ার পরে রাজামশাই আবার ট্রেনারকে ডাকলেন, বললেন যে কি হলো এখন মুরগির কি খবর? বলে যে না হুজুর, এখন সে ঝাঁপিয়ে অন্যকে আক্রমণ করতে চায় না, অন্য মুরগিকে দেখলে লাফও দিতে চায় না, সে নিজ জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় চোখ করে তাকায়, অন্য মুরগি ভয়ে পালিয়ে যায়। ঠিক কিনা? সমাজে আপনি যদি এখনো কোনো বিশৃঙ্খলা তৈরি করেন, অনাচার তৈরি করেন, দুরাচারের মতো আচরণ করেন, তাহলে আপনার ঘটি বাটি তলবি তলবা সহ পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে হবে। ঠিক কিনা?
মুরগি তার নিজের যে পাওয়ারটাকে সংযত করতে শিখেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ভয় দিয়েও শক্তি দিয়েছেন, ভয় দিয়েও তাকে পাওয়ার দিয়েছেন। আল্লাহ রাসূল এইখানে, ধরেন শত্রু এইখানে, আল্লাহ রাসূল আসতে তাকে আক্রমণ করতে আরো এক মাস লাগবে। কয় মাস? এক মাসের দূরত্বে শত্রু নিজে বসে আছে, তারপরে সে এক মাসের দূরত্বে থেকেও আল্লাহ রাসূলের ভয়ে থর থর করে কাঁপতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? শক্তিটাকে যখন আপনি অন্যের কল্যাণে ব্যয় করবেন, মানবিকতার কল্যাণে ব্যয় করবেন, ওই যে বলেছিলাম মানবিকতাই হচ্ছে মহামানবদের মূল শিক্ষা। এই কাজে যখন আপনি শক্তিকে ব্যয় করবেন, এই পাওয়ারটাকে ব্যয় করবেন, তখন পাওয়ার আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। আর আপনি যখন একটু শক্তি হয়েছে, দোকানে বসে বসে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগি না, আমার পাওয়ার হয়েছে, আমি গ্রামের মেম্বার হয়েছি, চেয়ারম্যান হয়েছি, এমপি সাহেব হয়েছি, কিছু হইলে মামলা। সমাজের সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে মেধাবী মানুষ, ক্লাসের সবচেয়ে সেরা স্টুডেন্ট, আপনারা দেখলে সবাই পছন্দ করেন, এই লোকটার পর্যন্ত থানায় মামলা থাকে, ঠিক কিনা? যখন দেশে জুলুম বেশি বেড়ে যায়, অত্যাচার যখন বেশি বেড়ে যায়, রাহাজানি যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা বিভিন্ন পথে ঘাটে, রাস্তাঘাটে, এই যে আপনার যত ন্যাচারাল ডিজাস্টার আছে, ন্যাচারাল ক্যালামিটিজ আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, এগুলো সব আমাদের হাতের কামাই। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা রোমের 41 নং আয়াতটা একটু পড়ে নেবেন, মিলিয়ে নেবেন। যখন বাড়াবাড়ি করবেন, অন্যের নাকের ডগায় আপনি শান্তি থাকতে দিবেন না। যখন অন্যদেরকে আপনি জুলুম করবেন, অন্যের হক নষ্ট করবেন, রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয়, এটা খেয়াল রাখবেন। তাইলে আমরা মানুষকে ক্ষমা করব তো? আচরণ সুন্দর হবে তো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে ধর্মটা আসলে কি? তিনি বলছেন ধর্মটা হচ্ছে মূলত সদাচরণের নাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ধর্মটা হচ্ছে সদাচরণের নাম, উত্তম আচরণের নাম, সুন্দর আচরণের নাম। একজন বিশ্বাসী, আপনি বিশ্বাসী কিনা একটু বাবাজিরা মিলাবেন। আপনি বিশ্বাসী হতে পারবেন তিনটা গুণ যদি আপনার মধ্যে থাকে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদি। একজন মুসলমান, একজন বিশ্বাসী তিনি যার হাত থেকে অন্যের সম্পদ, সম্মান, প্রাণ নিরাপদ। আপনার হাত থেকে কি অন্যের সম্পদ, সম্মান, প্রাণ নিরাপদ আছে?
ধরলাম যে সম্পদ নিরাপদ, প্রাণ নিরাপদ, কিন্তু আপনার এই যে মুখের যে পাওয়ার, এই পাওয়ার থেকে কি কেউ বেঁচে আছে? হ্যাঁ, আপনি সারাক্ষণ শুধু গীবত শেখায়াত করছেন। এই দুইটা জিনিস একটু নিয়ন্ত্রণে রাখবেন, আল ফামু ওয়াল ফারজ। যারা ওষ্ঠকে, যারা এই ঠোঁটকে, যারা এই মুখকে নিয়ন্ত্রণে রাখতে পারে, অনেক কিছুই আল্লাহ তাদের নিয়ন্ত্রণে রাখেন। ঠিক কিনা বলেন? আমরা তো মান সমাতা নাজা, যিনি চুপ থাকেন তিনি নাজাত পান, আর যিনি এইখানেটা ওইখানে, ওইখানেটা ওইখানে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রেরণ করেন। লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, এখানে ওইখানেটা ওইখানে চগলখড়ি করেন, আল্লাহ তাকে কখনো শান্তিতে থাকতে দেয় না। আসলে ভাই, কাল হাসরের দিন জাহান্নামে যাবে যেই দুইটি কারণে সবচেয়ে বেশি, এটা হচ্ছে আল ফামু ওয়াল ফারজ। এই মুখের কারণে, আপনার জবানের কারণে, আপনার এই আচরণের কারণে, আর হচ্ছে আপনার লজ্জাস্থানের কারণে। এই যে মোবাইল ডিভাইস, মনে রাখবেন, আধুনিক যত ডিভাইস আছে আপনাদের, যত গ্যাজেট আছে, আধুনিক যত ডিভাইস, যত গ্যাজেট আছে, যত ডিভাইস আছে, এই ডিভাইস হচ্ছে মূলত এক একটা সিন্ডিকেটের নাম। ইভেন যত ঔষধ আছে, যত চিকিৎসা আছে, যত হসপিটাল, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এগুলো সিন্ডিকেট। মাঝে মাঝে কিছু ভালো ডাক্তারও চাইলে ওদের কারণে ভালো ট্রিটমেন্ট দিতে পারে না, আপনাকে ভালো সার্ভিস দিতে পারে না, তারা সবাই সিন্ডিকেটের অংশ। তো এই মোবাইল দয়া করে, এই যে ডিভাইস, 18 বছরের আগে, এই যে ইয়াং স্টুডেন্ট যারা আছো, 18 বছরের আগে কোনো সন্তানকে কোনো ডিভাইস দিবেন না, বিশেষ করে স্মার্টফোন দিবেন না। আর 18 মাসের আগে কোনো শিশুর চোখে কোনো ধরনের মোবাইল স্ক্রিন ধরবেন না, কোনো ধরনের স্ক্রিন ধরবেন না। সর্বোপরি ভাইজান, আমি প্রথমেই বলেছিলাম, যিনি আল্লাহর জন্য আচরণটাকে সুন্দর করেন, বিনয়ী করেন, আল্লাহ তাকে সম্মানিত করেন। মান তাওয়াদু আলিল্লাহ রাফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ তাকে সম্মানিত করেন। কাল হাসরের দিন দুইটা আমল নাজাতের পাল্লায়, ওজনের পাল্লায় আপনাকে নাজাত দেওয়ার জন্যে হাসরে মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওজন হবে এই দুইটি আমল। আপনারা কি শুনতে চান? একটা হচ্ছে তাকওয়া আল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক। একটা হচ্ছে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহ সচেতনতা, আল্লাহ কনসাসনেস। অন্যটা হচ্ছে হুসনুল খুলুক, সুন্দর আচরণ, বিনয়, সুন্দর আচরণ। আমাদের তাকওয়া ভাই কোন লেভেলের তাকওয়া আছে আমরা কি জানি? আমাদের তাকওয়া নাই। আমরা নামাজ পড়ি, কপাল ক্ষয় করে ফেলেছি, কিন্তু বাসায় গিয়ে খুব রাগারাগি করি, বাসায় গিয়ে উচ্ছৃঙ্খলার মতো আচরণ করি, রাস্তাঘাটে শক্তি প্রদর্শন করি, দোকানে বাকি খেয়ে আমরা চলে আসি। এটা হচ্ছে আমাদের তাকওয়ার লেভেল।
হ্যাঁ, ঠিক বলছে, এটা হচ্ছে আমাদের তাকওয়ার লেভেল। কিয়ামতের ময়দানে এই দুইটা আমল সবচেয়ে বেশি ভারী হবে, তাকওয়া আল্লাহ, আল্লাহর তাকওয়া। ভয় আছে আপনাদের? হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী হতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি আর কেউ নবী হয় তিনি হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই হযরত ওমর মৃত্যুর আগে বারবার বলছেন, মুনাফিকের তালিকা খুঁজছেন যে আমার নামটা মুনাফিকের তালিকায় আছে কিনা, মরার আগে আমি একটু দেখে শান্তি পাই যে আমার নামটা ওই তালিকায় নাই। আর আমরা এত বড় আমলদারি হয়ে গেছি, এত বড় সুফি সম্রাট হয়ে গিয়েছি, আমরা মনে করি আমাদের আমল হচ্ছে সর্বোচ্চ লেভেলের, তাকওয়া লেভেল হচ্ছে সর্বোচ্চ লেভেলের। না ভাই, আমাদের হুসনুল খুলুক নাই, সুন্দর আচরণ আমাদের নাই। আম্মাজান আয়েশাকে সাহাবীরা খুব অন্তর থেকে একটা মহব্বত নিয়ে জিজ্ঞেস করতেন, আম্মাজান আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল, আল্লাহ রাসূলের আচরণ কেমন ছিল? সাহাবীরা জিজ্ঞেস করতেন, কাইফা কানা খুলুকি রাসূলিল্লাহ, আম্মাজান আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল? আম্মাজান আয়েশা বলেছেন, কানা খুলুকুহু আল কুরআনা, আল্লাহ রাসূলের আচরণ ছিল কোরআনিক আচরণ, কোরআনে যা বলা হয়েছে তাই তিনি আচরণ করেছেন, যা নিষেধ করা হয়েছে তাই তিনি বাদ দিয়েছেন। আম্মাজান আয়েশা আরো বলেন, ইনদামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি আলাল আরদ কাআন্না কুরআনান ইয়ামশি আলাল আরদ, অর্থাৎ একটা কোরআন, আল্লাহ রাসূল যখন হেঁটে যেতেন রাস্তা দিয়ে মনে হতো যেন একটা জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। ঠিক কিনা বলেন? সবাই বলে আমিন। ভাই, কাল হাসরের দিন কোনো ছায়া থাকবে না, হুফাতান উরাতান গুরলান, পায়ের নিচে কোনো জুতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, আপনার কোনো খতনা করা থাকবে না, সেই দিন কোনো ছায়া থাকবে না। সেই দিন পর্যন্ত আপনার গলার মধ্যে জাহান্নামের যে শেকল আপনাকে পরিহিত করা হবে। এবং দুনিয়াতে যত সম্পদ ভোগ করেছেন, যত হক নষ্ট করেছেন, যত অন্যায় করেছেন, যত অনাচার করেছেন, সবগুলো বহুগুণে প্রবৃদ্ধি হয়ে আপনার কণ্ঠের মধ্যে ঝুলিয়ে রাখা হবে। আপনার যদি অন্তর এখনো কেঁপে না ওঠে, আমার যুবক ভাই যারা আছো তোমাদের উদ্দেশ্যে আমি দুই একটা কথা বলি ভাই। আল্লাহ তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। তুমি কি মনে করেছো তুমি এমনি এমনি সৃষ্টি হয়েছো, তোমাকে আমি এমনি এমনি পৃথিবীতে পাঠিয়েছি, আমার কাছে তোমাকে প্রত্যাবর্তিত হতে হবে না, আমার কাছে ফিরে আসতে হবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে বিশ্বাসীগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ না করে এ পৃথিবী ত্যাগ করো না, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। যুবক তরুণ যারা আছে, আজকে তোমার বয়স কম, নিজের পরিচয়টাকে সৃষ্টি করো, ইসলামের ছায়াতলে আসো, পবিত্র কোরআন এবং হাদিসের সাথে সুসম্পর্ক বজায় রাখো। তুমি যদি সময়টাকে কাজে না লাগাও, পৃথিবীতে তোমার দাম এতটুকু হবে না। মনে রাখবে, মানুষ তোমাকে নয়, তোমার পজিশনকে ভালোবাসে, ঠিক কি না? মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে। তুমি যদি নিজের পরিচয় সৃষ্টি না করতে পারো, সময়টাকে কাজে না লাগাতে পারো, ঠিকমতো পড়াশোনা না করো, প্রতিষ্ঠিত না হতে পারো, তোমার বাবা মা ভাই বোন পর্যন্ত তোমাকে দেখতে পারবে না। জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে, তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে, ঠিক কিনা? আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা, চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্ট মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। ঠিক কিনা বলো মুসলমান? তাই ভাই, আজকে তুমি ব্যাক বেঞ্চার হয়ে গেছো, তোমার পরিচয় দেওয়ার মতো কিছুই নাই, তুমি ক্লাসের ব্যাক বেঞ্চার, ঠিকমতো পড়াশোনা করো নাই, সময়টাকে কাজে লাগাতেও পারো নাই, কোনো সমস্যা নাই। জীবনটাকে যেই কোনো জায়গা থেকে শুরু করা যায়। জাস্ট আসো, সময়টাকে এখন থেকে শুরু করো। কয়েকদিন আগে দেখলাম 7 মাস না 8 মাসের এক অন্তঃসত্ত্বা মহিলা, সে একটা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। তুমি কি অন্তঃসত্ত্বা?
মনে রাখবা, জীবনটাকে যেই কোনো জায়গা থেকে শুরু করা যায়। Life can be started from any place, anywhere, any time, and you will have to start your life from the very beginning. ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যদি কেউ পরিচালিত হতে চায়, আল্লাহর পথে যদি কেউ পরিচালিত হতে চায়, সে যদি পরিশ্রম করতে চায়, বিশ্বাসের আলোকে সে যদি এগিয়ে যেতে চায়, আল্লাহ তাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলবে না? তুমি 5 থেকে 6টা বছর সময়টাকে কাজে লাগাও, প্রত্যেকটা ইয়াং স্টুডেন্ট তোমরা স্টার হয়ে যাও। তোমার যে সমস্ত বন্ধু বান্ধব তোমাকে টেনে ধরে তাস খেলাতে বলে, মোবাইলে উল্টাপাল্টা খেলতে বলে, গেমস দেখতে বলে, সিনেমা হলে যেতে বলে, তাদের সাথে যাবা না। তুমি তোমার সময়টাকে কাজে লাগাও। 3-4 দিন, 3-4 বছর পরে দেখবে ওই বন্ধু বান্ধব তোমাকে কল করে আর পাবে না, ফোন করে আর পাবে না। কি বন্ধু, তুমি আমার সাথে ছিলে, এত সম্পর্ক ছিল আমাদের, এখন তুমি আমার ফোনটা পর্যন্ত রিসিভ করতে পারো না। ফোন রিসিভ করতে পারবে কিভাবে? তোমার মতো তো বাউন্ডারি সে নয়। সে সময়টাকে কাজে লাগিয়েছে, ঠিক কিনা? মনে রাখবে, রক্ত যখন ঘাম হয়ে ঝরে, সেই নোনা পানিতেই উৎপন্ন হয় সাফল্যের বীজ। স্বপ্ন তাই নয় যা মানুষ ঘুমের ঘরে দেখে, ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন হচ্ছে তাই যা মানুষকে বাস্তবায়নে ঘুমুতে দেয় না ভাই। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। Don't be sad, don't be frustrated, don't be disappointed. Always rely on Allah. আল্লাহর উপর ভরসা করো। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফিরু। মানুষকে কখনো হতাশগ্রস্ত করবেন না ভাই, তাদেরকে সহজ করে দেন, সুসংবাদ দেন। শয়তানের পা থাকে পেছনের দিকে। কোন দিকে? আরেকটু জোরে বলতে হবে, কোন দিকে? পেছনের দিকে। শয়তান যত সামনে যায়, এটা ততই পেছনের দিকে যায়। ওদের কথায় কান দিবে না। মনে রাখবে, হতাশার, নেতিবাচকতার তির্যক মন্তব্যে যখন তোমার কর্ণগহ্বরে প্রবেশ করে, তখনই মানুষ থমকে দাঁড়ায়। কোনো নেতিবাচকতাকে প্রশ্রয় দিবে না, সবসময় পজিটিভ থাকবে। আসলে একটা সায়েন্সের নিগূঢ় তথ্য আমি বলি, আমাদের ব্রেন কোনটা ভালো কোনটা খারাপ এটা কিন্তু বোঝে না। তুমি ব্রেনকে যেই কাজ দিবে, ব্রেন এটাই কিন্তু শুনবে। তুমি যদি মনে করো একটা খারাপকে যদি তুমি ভালো মনে করো, ব্রেন এটাই রিসিভ করবে। তুমি যদি সময়টাকে কাজে লাগাতে চাও, তুমি যদি পরিশ্রম করতে চাও, তুমি যদি ভালো কিছু করতে চাও, তুমি যদি মানবিক হতে চাও, দেশের কল্যাণে নিজের কল্যাণে যদি ভালো কাজ করতে চাও, তুমি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। By hook or by crook you will be succeeded, no doubt in it. কারণ আল্লাহ মানুষকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মানুষকে আল্লাহ কষ্টের অতিরিক্ত ভার, সাধ্যের অতিরিক্ত ভার আল্লাহ তাকে চাপিয়ে দেন না। যেটা আমাদের জন্য মুনাসিব, যেটা খুব সহজ, এটাই আল্লাহ দেন। তাই সময়টা কাজে লাগাবা, সময়টা কাজে লাগাবে, সময়টাকে কাজে লাগাতে হবে। ফাইনালি আমি একটা কথা বলি, আমি আমার আলোচনার জবনিকা টানব। এখানে যারা আছেন দয়া করে আমাকে বলেন, যারা আরবি ভাষায় কোরআনটাকে পড়তে পেরেছেন, অর্থকে উদ্ধার করতে পারেন, তাদের কথা ভিন্ন। আলেম ওলামা, মাদ্রাসার স্টুডেন্ট ছাড়া বাকি সমস্ত মুরব্বী বাবাজি যারা আছেন অথবা আমার ইয়াং স্টার যারা আছো, এই পর্যন্ত তোমার জীবনে তুমি কি কোরআনের বাংলা অনুবাদকে কখনো একবার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার সুযোগ হয়েছে? কার কার একটু হাত তুলে আল্লাহকে দেখাও। চালু করছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাত কিন্তু বেশি ওঠে নাই বাবাজিরা, কথা তো শুনতে ভালো লাগবে না, তাই না? সকালবেলায় যাবেন, দোকানে বসবেন, কার কি আলোচনা হয়েছে, ভাই অমুক ভাই আসছে, ফাটাই ফেলাইছে, কি করছে ভাই, কি বলছে বলেন, কি বলছে জানি না, কিন্তু ফাটাই ফেলাইছে। কিছু মেসেজ নিয়ে যেতে পারেন নাই ভাই। একজন মুসলমান, আল মুসলিমও আখুল মুসলিমি, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, আল মুসলিমও আখুল মুসলিমি, একজন মুসলমান আরেক মুসলমানের ভাই। মনে রাখবেন, একজন মুসলমান, তিনটা কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। একজন মুসলমান কখনো তার ভাইকে, তার মুমিন ভাইকে জুলুম করবে না, জালেমের হাতে পৌঁছে দেবেন। কি বলছি বলেন? জুলুম করবে না, জালেমের হাতে পৌঁছে দিবেন। আরেকজন মুসলমান, আরেকজন মুমিন পৃথিবীতে যদি তার কোনো ভাইয়ের অভাবকে মিটিয়ে দেন, তার হাজতকে মিটিয়ে দেন, তার বিপদকে সারিয়ে দেন, কাল হাসরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভাবকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আর ফাইনালি, আর ফাইনালি এই পৃথিবীতে কোনো মুসলমান যদি অন্য মুসলমান ভাইয়ের দোষকে গোপন রাখে, দোষকে গোপন রাখে, কাল হাসরের দিন আল্লাহ তাআলা তার দোষকে গোপন রেখে দেবে। ভাই, এই তিনটা গুণের অধিকারী হব আর পবিত্র কোরআনের সাথে একটু সুসম্পর্ক স্থাপন করব, আল্লাহর সাথে, রবের সাথে একটু সম্পর্কটা বাড়াবো, আল্লাহর সাথে সম্পর্কটা একটু বেশি স্থাপন করব, রবের সাথে সম্পর্ক স্থাপন করব, পবিত্র কোরআন হাদিসটাকে একটু স্টাডি করার চেষ্টা করব। যাদেরকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছেন, কোরআনটা ভাই আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। I have made the Holy Quran very easy. আল্লাহ বলেছেন আমি কোরআনটাকে খুব সহজভাবে তৈরি করেছি। পরে সুন্দর করে একটা প্রশ্ন করেছেন, আছো কেউ এখান থেকে উপদেশ গ্রহণ করার মতো? আমরা তো ব্যস্ত মানুষ, উপদেশ গ্রহণ করতে পারি না ভাই, কোরআনের মেসেজগুলো নিতে পারি না, নিজে পরিবর্তন হতে পারি না, সন্তানদেরকেও মানুষ করতে পারি না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। এই যে মুরব্বী বাবাদেরা বসে আছেন, প্রত্যেকটা লোক আপনারা দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে কাল হাসরের দিন জিজ্ঞেস করা হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা বলেছেন তোমার সন্তানদেরকে, তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আপনি ঘুমিয়ে আছেন, it's very easy to find fault with others, but very difficult to maintain the self criticism. আপনি বসে আছেন অন্যের দোষ ধরতে, অন্যের সমালোচনা করতে, দোকানে গিয়ে আরেকজনের স্বার্থকে, আরেকজনের গোষ্ঠীকে উদ্ধার করতে আপনি বসে আছেন, নিজের পরিবারকে দেখতে পারেন না। সমাজে দেখবেন এমন কিছু বিচারক আছে নিজের সংসারের বিচার করতে পারে না, সারাদিন সে আরেক বাড়িতে যায় আরেক বাড়ির বিচার করার জন্য প্রস্তুত থাকে, তাই না ভাই? নিজের বেলায় পারে না, নিজের বেলায় উকিল, অন্যের বেলায় বিচারক, ঠিক কিনা? তো ভাই কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করবেন। কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা যাকে দিয়েছেন তিনি কিন্তু সম্মানিত হবেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করবেন। যারা আজ থেকে আমাকে নয় দুই হাতে আল্লাহকে দেখান, হাত উঠান উপরে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ করেন, হাত উঠান, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ করেন। আজকে থেকে আমি কোরআনটাকে শিখার চেষ্টা তো করবই, পাশাপাশি যারা আমরা কোরআন পড়তে পারি না, অন্তত বাংলায় কোরআনটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার আমরা পড়ে শেষ করবো। এটা আল্লাহর সাথে ওয়াদা করেন ইনশাআল্লাহ। বলেছেন মাশাআল্লাহ, হাত নামান। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথা যেন আমি নিজে আমল করতে পারি। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি মন থেকে, আপনাদের কাছেও আমি দোয়া চাই। আপনারা যুবকরা খুব আন্তরিক, you all are very dedicated, you all are very cordial. আল্লাহ তাআলা যেন আপনাদের কবুল করেন, সবাই বলে আমিন।